আমাদের সমাজের বেশিরভাগ মেয়েরা এমনটাই আশা করে, তবে কিছু কিছু মেয়েরা আছে যারা এর বিপরীত, পুরোটাই ব্যতিক্রম। আমরা যা কিছু সহজেই পেয়ে যাই তার কদর করতে জানি না। অনেকদিন পর এই মজার খাবারটি তৈরি করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আজ শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে সকালে রান্না করব খিচুড়ি আর বেগুন ভাজি। ঝড়ের ওই দিনটাতে হাতে মেখে খিচুড়ি রান্না করেছিলাম, খেয়ে এত ভালো লেগেছিল তাই ভাবলাম ওইভাবেই আজকে রান্না। চাল ডাল ধুয়ে সব মশলা দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এদিকে বেগুনগুলো কেটে নিচ্ছি। কেটে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, তাহলে বেগুন কালো হবে না। তারপর লবণ, হলুদ আর সামান্য চিনি দিয়ে দশ মিনিট মতো মাখিয়ে রেখে দেবো, তাহলে তেলটাও কম টানবে আর বেগুনের মধ্যে লবণ আর চিনিটা যাওয়াতে বেগুন ভাজার পর খেতে অনেকটা ভালো লাগে। তেল গরম হয়ে গিয়েছে, বেগুনগুলো ভেজে নিচ্ছি। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, পাশের ওভেনে নামিয়ে রেখেছি। ভাপটা পুরোপুরি না বসা পর্যন্ত তো খোলা যাবে না, তাহলে খাবার ঠিকমতো সেট হয় না। আর বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এদিকে খিচুড়িটাও কমপ্লিট, একদম পারফেক্ট হয়েছে। মশলার তেল যাই ব্যবহার করি না কেন, যদি একটু ডাল পরিমাণে বেশি দেওয়া যায় খিচুড়ির টেস্টটা এমনিতেই বেশি ভালো হয়। খিচুড়ির সঙ্গে আমের আচার নিলাম, আচার দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকালের খাবার শেষ করেই দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে মেঘলা আবহাওয়া, মেঘলা আবহাওয়াটা দেখেই আরও বেশি করে খিচুড়ি রান্না করতে ইচ্ছে হয়েছিল। অবশেষে বৃষ্টি হওয়াতে আরও ভালোই হলো। সবকিছু গুছিয়ে নিয়েছি। দুপুরে রান্না করব চিকেন আর কচুর শাক বাটা। কচুর শাক কাঁচামরিচ আর রসুন দিয়ে ভেজে পাটায় বেটে নেব। অনেকদিন ধরেই এই শাকটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু পাওয়া যাচ্ছিল না। বর্ষাকালে এটা সব থেকে বেশি পাওয়া যায়, কিন্তু এখন বর্ষাকাল না হলেও অনেকটাই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এই জন্যে পাওয়া গিয়েছে। এই কচুর পাতা বাটা যে কি মজার একটা খাবার, বেশি করে ঝাল দিয়ে তৈরি করলে যে কি ভালো লাগে যারা কখনো খায়নি তারা বুঝবে না। আমার তো ভিডিও এডিট করতে বসে জিভে জল চলে এসেছে। শহরে কিনে খাওয়া লাগলেও গ্রামে যেখানে সেখানে সহজেই পাওয়া যায়। আগে গ্রামে থাকতে খাইনি, আর এখন পাই না। এমন অনেক খাবার আছে যেগুলো সহজেই পাওয়া যেত কিন্তু ভালো লাগতো না, আর এখন টাকা দিয়ে কিনে খেতে হয়। আসলে এমনটাই হয়, আমাদের স্বভাবটাই এমন, আমরা যা কিছু সহজেই পেয়ে যাই তার কদর করতে জানি না। এদিকে চিকেন রান্নার জন্য তেল গরম করে তাতে দারচিনি, তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিয়েছি বাকি মশলাগুলো, যেগুলো সাধারণত চিকেন রান্নায় ব্যবহার করা হয়ে থাকে। তারপর দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করব। এদিকে চিকেনটা রান্না হতে থাক, আর আমি এই যে শাকগুলো এখন পাটায় বেটে নিচ্ছি। এইটা ব্লেন্ডারেও ব্লেন্ড করা যেত, কিন্তু পাটায় বেটে নিলে যতটা স্মুথ হয় ততটা ব্লেন্ডারে হয় না, আর পাটায় বেটে নিলে খেতেও অনেক বেশি টেস্টি হয়। আর এটা বাটা তো খুব বেশি কষ্টের কাজ না, একেবারেই সহজ কাজ। আর এদিকে চিকেনটা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম গরম মশলা বাটা, তারপর মিশিয়ে নামিয়ে নেব। আর বেশিক্ষণ জাল করব না, কারণ গরম মশলা দিয়ে বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। আর এই যে দুপুরের রান্না কমপ্লিট, আজকে খুবই কম রান্না করেছি দুপুর। বিকেলবেলা চলে আসলাম বাইরে ঘুরতে। যেহেতু আজকে হাজব্যান্ডের ছুটির দিন, অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে রাস্তার অবস্থা এত খারাপ, তাই এখানেই আসলাম। আমরা মেয়েরা কিন্তু এতটুকুই চাই, সারা সপ্তাহ বাসায় থাকার পর ছুটির দিনটাতে হাজব্যান্ড বাইরে ঘুরতে নিয়ে আসবে। অবশ্য অনেক মেয়েরাই আছে যারা শুধু টাকা বোঝে, আবার অনেক পুরুষ মানুষ আছে যারা হাতে সময় থাকা সত্ত্বেও স্ত্রী সন্তানকে সময় দেয় না। টাকা পয়সা জমিয়ে কি হবে যদি মানসিক শান্তিটাই না থাকে? টাকার দরকার অবশ্যই আছে, তবে মানসিক শান্তি নষ্ট হয় এমন টাকার কি দরকার?